আজকের ভিডিওটা খুবই কষ্টের, আমার কষ্ট দিয়ে শুরু হয়েছে আজকের ভিডিওটা। মনটা খুবই খারাপ, অসম্ভব রকমের। আজকে প্রায় 6 দিন মনে হয় ভিডিও দিচ্ছি না, আমাকে সবাই খোঁজাখুঁজি অলরেডি শুরু করে দিয়েছে, তাই আজকে ভিডিওটা তৈরি করা, কারণ সবাই খোঁজে সেজন্য। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন সবাই। আমি বেশি ভালো নেই, আমার মনটা অনেক খারাপ। তো যাই হোক, এখানে আব্বা বসে টিভি দেখছে, আর ওদিকে আব্বা খেলা দেখছে সম্ভবত। এই যে পা উঠিয়ে বসেছে, পায়ে অনেক ব্যথা। ওদিকে আশফাক, মাহিদ আর ভাবি তিনজনে গল্প করছে ওই রুমে। আম্মা কার সাথে জানি কথা বলছে এতক্ষণ ফোনে। এখন আমি আসলাম, কিছুক্ষণ গল্প করব। এরপরে বাসার দিকে রওনা দিয়েছি আমি আর আশফাক। রওনা দিয়ে রাস্তায় আশফাক নেমে গিয়েছে, কারণ আশফাক যাবে হচ্ছে আর এক জায়গায়, নতুল্লাবাদ বাস স্ট্যান্ড, বাসের টিকিট নিতে। কালকে সকালবেলা আশফাক ঢাকা যাবে, আর এখন রাত 2টা বাজে। এতক্ষণ আশফাক আমার সাথে বসে বসে গল্প করেছে ওর আব্বুর সাথেও। তো ওরা আব্বুর শরীরটাও খারাপ, তার কাশি অনেক বেশি, ঠান্ডা লেগেছে প্রচুর তার। আমাদের সবার মনও অনেক বেশি খারাপ, আবার ভালোও। যাই হোক, সকালবেলা একটা বাস আশফাক ফেল করে ফেলেছে আসতে আসতে। আর একটা পরের বাসে উঠে গিয়েছে, এই সাকুরাটায় যাবে আশফাক ঢাকাতে। বাবাকে হাক করলো, মাকেও হাক করলো। আসলে এমন একটা সময় ওভাবে ক্যামেরা ধরা সম্ভব না, সেজন্য জাস্ট একটু একটু রেকর্ড করে রেখেছি জাস্ট আপনাদের দেখানোর জন্য, কারণ আপনারা নয়তো কষ্ট পাবেন, জানতে চাইবেন অনেক কিছু। সেই জন্য ভাবলাম একটু একটু রেকর্ড করে রাখি, হয়তো ছাড়তেও পারি ভিডিও, নাও ছাড়তে পারি। ওই যা দেখেন আশফাক যাচ্ছে, ওই যে আমার ছেলেটা ওই যে যাচ্ছে। তো বাই দিয়ে দিলাম। এখন আসিফের আব্বুর মন খুব খারাপ, কান্না করেছে সে। এখন আমি আর আসিফের আব্বু যাচ্ছি বাসার দিকে। এখন সকাল 6:30 বাজে, প্রচুর কুয়াশা রাস্তায়। ক্যামেরায় হয়তো বোঝা যাচ্ছে না অতটা কুয়াশা, খালি চোখে যতটা দেখা যাচ্ছে। যাই হোক, আমি যাব, আমি পরশুদিন ঢাকা রওনা দিব। আর আশফাকের আব্বুর কিন্তু শরীরটা খুবই খারাপ, এখনও কাশছে প্রচুর। আমি বললাম সকালে যে তুমি ভালো করে জ্যাকেট, আরও জ্যাকেট ট্যাকেট পরে আসা উচিত ছিল, নাক মুখ ঢেকে, কারণ সে রিক্সায় বসে কী পরিমাণ যে কাশছিল যেটা চিন্তা করার বাহিরে। তার এত ইনফেকশন হয়ে গিয়েছে, মানে কাশতে কাশতে তার বুকে এই অবস্থা। তারপরও ছেলেকে বিদায় দিতে আসলো। এখন অনেকের মনে প্রশ্ন, এই পর্যন্ত যারা ভিডিও দেখেছে, যে কেন আশফাক কোথায় যাচ্ছে, কেন বিদায় দিচ্ছে বা অমুক সমুক এই সেই। তো সেটা বলতে হলে ভিডিওর সাথে থাকো, আমি আস্তে আস্তে বলছি। আমার নিজেরও অনেক খারাপ লাগছে। আর যে কোনো জিনিস চাইলে হুট করে বলা যায়, কিন্তু তাহলে যত ভিডিওটা যেভাবে করে করেছি সেভাবে মানুষ দেখে বুঝতে পারবে না, সেজন্য আস্তে আস্তেই বলে যাচ্ছি। তো সবার আগে বলি, আমরা এখানে একটা দোকানে থেমেছি, কারণ আমাদের কাছে ভাঙতি টাকা ছিল না রিক্সাকে দেওয়ার জন্য, সেজন্য কয়েকটা পরোটা কিনলাম, এছাড়া আর উপায় ছিল না। তো পরোটা টরোটা নিয়ে শুধু পরোটাই কিনেছি। তারপরে এই যে বাসার দিকে যাচ্ছি, এখন 6:45টাও বাজে না এখন পর্যন্ত। এরপরে চা বানাচ্ছি, চা বানিয়ে আসিফের আব্বুর জন্য আমার জন্য চা নিচ্ছি। আসিফ ঘুমাচ্ছে, আফিফ ঘুমাচ্ছে, তো আমি আর আসিফের আব্বুই সজাগ। রাতে মাত্র 2-2.5 ঘন্টা ঘুমিয়েছি, এর বেশি না। তো চা নাস্তা খেয়ে আবার ঘুমোতে যাব। তো এখন কথা হচ্ছে, সন্তানরা যখন ছোট থাকে তখন বাবা মার কাছে থাকে, যখন বড় হয়ে যায় আস্তে আস্তে তারা দূরে সরে যায়। আর একটা কথা বলে নিচ্ছি, যাই হোক সেটা পরে বলি। তো সন্তান যখন দূরে চলে যায় তখন মা বাবার কষ্ট হয়, আবার খুশিও লাগে যে সে তার গন্তব্যস্থলে পৌঁছাতে যাচ্ছে, এরকম একটা ফিল চলে আসে, তাই না? সে যেখানেই যাক না কেন। আর এটাই মনে হয় নিয়ম। একটা বাচ্চা যখন বড় হয়ে যায়, মেয়ে হলে তাকে আমরা বিয়ে দেওয়ার জন্য উদ্গ্রীব হয়ে যাই, আর ছেলে হলে সে পড়াশোনা, কাজ বাজ এগুলোর প্রতি। আমাকে অনেকেই জিজ্ঞাসা করে অনেক সময়, আশফাক কি করে, আশফাক কি করবে, এরকম অনেক কথা। আসলে কি, যারা জানতে চায় তাদেরকে আমি যা সবসময় বলতে পারি না, কারণ হচ্ছে অনেক কথা বলতে হয় না। কারণ হচ্ছে সত্যি কথা যেটা, যে অনেক ভালো জিনিস বলে আমি দেখেছি সেগুলো জীবন থেকে নষ্ট হয়ে যায়, সেই জন্য আমি অনেক কিছুই তোমাদের সাথে শেয়ার করি না। আর যেটা করি, হালকার ভিতরে যতটুকু পারি ততটুকু করি। জীবনে সব কিছু শেয়ার না করাটাই বেটার, কিছু না জিনিস একটু লুকানো থাকুক, সেটাই ভালো। তো আমি আর আসিফের আব্বু চা খাচ্ছি। আসিফের আব্বু খুব মন খারাপ করে আছে। এটা হচ্ছে পরের দিনের ভিডিও। তো গতকালকে ওই পর্যন্তই ভিডিও ছিল, আমি আর ভিডিও করতে পারিনি, মন খুবই খারাপ, আসিফের আব্বুর আরও খারাপ, আর সব কিছু মিলিয়ে কেন যেন ভালো লাগছিল না, ভিডিও করার ইচ্ছা আসলে একদমই ছিল না। তো এটা হচ্ছে পরের দিন বিকেলবেলা আমি সুজনের মাকে ফোন দিয়ে বললাম কাজে আসতে, এবং আগে আগে আসতে বললাম যে তোমাকে নিয়ে আমি একটু বের হবো, কয়েকটা কাজ আছে। একা যেতে ইচ্ছে করে না কোথাও, মনে হয় যেন সাথে একজন থাকলে একটু সুবিধা হয়। আর যাব একটু দূরেই যাব, বাস স্ট্যান্ড যাব, যেটাকে বলে নথুল্লাবাদ বাস স্ট্যান্ড। সুজনের আম্মু আর আমি, আর সুজনের মা সে বলতেছে যে আপু এই হয়েছে, আমি ওই সব দিকে যাই নেই। তো আমি বললাম এই তো এখন যাইতে পারবা। তো যাই হোক, এখন আমরা যাচ্ছি বাস স্ট্যান্ড, সেখান থেকে আমরা টিকিটটা নিয়ে আসব। আজকে সকালে ঢাকা থেকে আশফাক বুকিং দিয়েছে আমার নামে একটা, তো সেই টিকিটটা আনার জন্যই যাচ্ছি। আমরা এখন চৌমাথা লেকের পাশ দিয়ে যাচ্ছি, এটা চৌমাথা লেক বলে। এখানে বিকেলবেলা প্রচুর মানুষজন আসে, খাওয়া দাওয়া করে। এখানে স্ট্রিট ফুডের অনেক এই যে ভ্যান ভরা। তো যাই হোক, ওই সামনে থেকেই আমরা যাচ্ছি। আর মেঘলা, আজকে সারাদিনই মেঘলা ছিল, কুয়াশা ছিল। গতকালকেও আশফাক গিয়েছে, তখনও ছিল। এটা হচ্ছে এনা পরিবহন, এরকম একটা পরিবহনে আমি যাব, কারণ টিকিট কাটা হয়েছে এরকমেরই। সাকুরায় পাইনি সিট, পেছনেরটা কিন্তু সাকুরা। এগুলো সব ইয়ার থেকে আসছে, কুয়াকাটা বা পটুয়াখালী থেকে সম্ভবত আসছে। তো যাই হোক, এরপরে কাউন্টারের দিকে যাচ্ছি। আমার টিকিট আমি জানি যে এনা পরিবহনে দিচ্ছে, তো এনা পরিবহনটা কোথায় সেটা জানি না। এখানে এসে ওনারা বললো যে না, বাহিরের দিকে এনা পরিবহনের কাউন্টার। তো সেই জন্য আবার বাহিরে বের হলাম। তো কোনোটাই সিট পাচ্ছিলাম না। এনা পরিবহন আমার জন্য সিট রেখেছে যেটা, সেটাই নিয়ে আসতে যাচ্ছি। ওটা বলেছে যে আমার আম্মু মহিলা মানুষ, এমনভাবে সিট দিতে যাতে আমার পাশে কোনো লেডিস থাকে। তো সেভাবেই সিটের ব্যবস্থা করেছে। ওনারা বলেছে যে আপনার আম্মুর পাশে আরেকজন লেডিস দিয়েছি। তো এভাবেই সিটটা নেওয়া হয়েছে আমার, <clears throat> কারণ আমি আসলে অন্যভাবে যাব না, যে আমার পাশে কোনো পুরুষ বসবে সেভাবে আমি যাব না, লাগলে আমি 2 সিট ভাড়া করে যাব, তাও ভালো। তো যাই হোক, এখন আমি সুজনের মাকে নিয়ে যাচ্ছি চকে। চকে যাব এই কারণে আশফাকের জন্য একটা স্লিপার কিনতে। তো চকের দিকে যাচ্ছে। আসলে আশফাক তাড়াহুড়া করেই গত কালকে গিয়েছে, যার জন্য অনেক কিছুই ওর জন্য লাস্টের দিকে অনেক কিছু কিনেছে, আবার অনেক কিছু ভুলেও গিয়েছিল। তো আমি ভাবলাম যে স্লিপারটা খুবই জরুরি, এটা দিতে হবে। আর আমার ছেলে, সেই কথাগুলো আস্তে আস্তে ডিটেলস আমি বলবো, কারণ যখন যে কথা তখন সে না বলে আগে বললে তখন ভালো লাগবে না শুনতে। তো যাই হোক, মনে থাকলে বলবো। আমার অনেক সময় ভিডিওতে ভয়েস দেওয়ার সময় অনেক কিছু খেয়াল থাকে না বলতে। বিএম কলেজের সামনে থেকে যাচ্ছি, এটা হচ্ছে বিএম কলেজ। কলেজ জীবনে অনেক এসেছি বিএম কলেজের সামনে। বিএম কলেজেও গিয়েছি কয়েকবার, আমার ছোটো বোন নাজমার সাথেও গিয়েছিলাম একবার। যাই হোক, আমি যেহেতু এই কলেজে পড়ি নাই সেজন্য এমনিতে আসা হতো না কখনো। তো যাই হোক, এখন আমি চলে এসেছি কাঠপট্টি। কাঠপট্টি সামনের থেকেই যাব চকে। তো আমাদের বরিশালে কাঠপট্টির চক এগুলাই হচ্ছে মার্কেট, এখানেই সব কিছু পাওয়া যায়। তো এইসব জায়গা থেকেই আমরা কেনাকাটা করি বেশিরভাগ। তো এগুলো হচ্ছে পুরান শহর, পুরান জায়গা, সে আদি যুগ থেকে এখানে আমার আম্মারা যখন ছোট ছোট ছিল তখনও এইসব দোকান টোকান ছিল, এখনও সেই সবই দোকান আছে এরকমের। তো এখন তো বরিশালে অনেক মার্কেট হয়েছে যেহেতু অন্য অন্য জায়গায়, আর মেইন জিনিসগুলো পাওয়ার জন্য আমাদের এখানে আসতেই হবে। আর রিজনেবল প্রাইসে এখানে এসব জায়গায় সব কিছু পাওয়া যায়। এই যে সাধনা ঔষধালয় ঢাকা লিমিটেড, এইটা ছোটো সময় থেকে দেখতে দেখতে বড় হয়েছি। যাই হোক, এখন আমি আশফাকের স্লিপারটা কিনবো, আমার জন্য একটা স্যান্ডেল কিনবো, নরম স্যান্ডেল, শক্ত স্যান্ডেল পরতেই পারি না। আশফাকের স্লিপার অনেক আগেই কিনে ফেলেছি, এখন একটা দোকানে এসেছি যেখান থেকে আমি আমার জন্য একটা নরম স্লিপার কিনবো। যে এইগুলো, এগুলোর থেকে একটা কিনবো। তো দেখাবো ইনশাল্লাহ, বাসায় যেয়ে পরে দেখাবো। কালকের টিকিটটা হাতে নিয়ে নিয়েছে, ব্যাগের ভিতরে আমার টিকিট আছে। আমার সকালে যাত্রা হচ্ছে 9টায়।
সুজনের মাকে যেহেতু মার্কেটে নিয়ে আসছি, একটু চা খাবো না তা কি হয়? ওই চকেই একটা, মার্কেটের পাশেই একটা রেস্টুরেন্ট আছে ঘরোয়া। তো ভাবলাম মাগরিবের আজানও দিয়েছে অনেকক্ষণ আগে, তো ভাবলাম এখানে বসে একটু চা খেয়ে যাই। তো সুজনের মাকে মোগলাই কিনে দিলাম, আর চা আমাকেও বলে খেতে, তো আমি এক পিস মোগলাই নিলাম। তো এখন কাঁটা চামচ দিয়ে খেতে নিয়েছি, কিন্তু পারছিলাম না। যাই হোক, হাতের কাজ হাতেই ভালো হয়, এই আর কি। তো খেয়ে নেই, খেয়ে তারপরে আর এখানে তেমন কাজ নেই। মেইন কাজ হচ্ছে, ও আর একটা আছে, মমতাতে যাব। মমতায় যে আমার দু একটা জিনিস দরকারি, ওগুলো কিনবো। এরপরে আমরা যাব হচ্ছে চৌমাথার বাজারে। সেখান থেকে আমরা কিছু পিঠা, চিতই পিঠা বানানো, গরম গরম ভাজবে, ওগুলো নিয়ে যাব এবং কিছু ফ্রুটস কিনে নেব বাসার জন্য। যেহেতু আমি 2-3 দিনের জন্য ঢাকা যাচ্ছি, আসফাক চলে যাবে, সেই জন্য এখন আমার বাসাও তো একটু রেডি করে রেখে যেতে হবে। আসেফের আব্বু, আসেফ আর আফিফ তিনজন থাকবে। আফিফের স্কুল, আসেফ মেডিসিন খাচ্ছে, আর দেখাশোনার জন্য আসেফের আব্বু, আর সে নিজে অসুস্থ, সে এখন যাবেও না। এই জন্য অনেকেই আমাকে বলেন অনেক সময় যে, "আপু, সব সময় দেখি আপনি ঢাকা যান, ভাইয়া যায় না।" ঠিক আছে, ভাইয়া যে কোনো সময় চাইলে যেতে পারে, সে নিজে থেকেই যায় না। আর আমি যখন আমার বাচ্চাদের কোনো কাজ থাকে বা আমার যখন বেড়াতে মন চায়, আমি চলে যাই। কারণ হচ্ছে আমরা পুরো ফ্যামিলি কখনোই একসাথে কোথাও এখন যেতে পারি না। যেহেতু আফিফের পড়া থাকে, আফিফ যেতে পারে না, টিউশন থাকে, স্কুল থাকে। আসেফের একটা প্রবলেম, আসেফকে নিয়ে সব জায়গায় যাওয়া যায় না, যেতে চায় না, এরকম একটা ব্যাপার। আর এই জন্য একজন তো থাকতে হয় গার্ডিয়ান, মা বা বাবা। তো যেহেতু আমি একটু যেতে চাই, এই জন্য আসেফের আব্বু থাকে। আর যেই কাজ আমি করতে পারি সেটা তো সে পারে না, বা সে যেই কাজ পারে সেই কাজ তো আমি পারি না। বরিশালে জায়গা গোছানো বলো, সমস্ত কাজ, এগুলো তো আবার আমি পারি না, সে সেগুলো করে বরিশালে বসে। আর ঢাকায় যদি কোনো কিছু দরকার হয়, আফিফের আছে, আসেফের ডাক্তার বলো, এই যে এখন আসফাক চলে যাবে, এগুলো তো আবার আমার করতে হয়। সেগুলো আবার আসেফের আব্বুর থেকে আমি ভালো বুঝি বা ভালো করতে পারি। সেই কথাগুলো ডিটেলস আমি ঢাকাতে বসে বলবো যে কী কী প্রবলেম হয়েছিল এবং সেগুলো কীভাবে আমি ফেস করেছি, সেগুলো আমি ইনশাল্লাহ নেক্সট ভিডিওতেই বলবো। তো যাই হোক, এখন এসেছি আমি ফ্রুটস কেনার জন্য। তো এখান থেকে আমি পেয়ারা কিনলাম, তারপরে বড়ই কিনলাম, তরমুজ কিনবো করে পরে দেখি যে তরমুজ ওরা বলছে মোটামুটি মিষ্টি। তখন আমি বললাম যে থাক, তরমুজটা আরও কয়েকদিন পরে কিনলে ভালো হবে, গরমটা পড়লে তরমুজ মিষ্টি হয়, গরম না পড়া পর্যন্ত তরমুজের অত কোয়ালিটি ভালো থাকে না। আর এখন তো কেজিও অনেক, 100 টাকা সম্ভবত কেজি বলেছে, তো 120 টাকা কেজি। তো যাই হোক, আসার সময় আমি ওদের জন্য নাস্তা নিয়ে এসেছি, বেকারিজ আইটেমগুলো নিয়ে এসেছি। হ্যাঁ, তো সব কিছু ভিডিও করতে পারিনি, গুছিয়ে ফেলেছি আগে আগে। আর এদিকে কিছু ইয়াও এনেছি বাজার, যে এই যে এগুলো হচ্ছে ঘরের, যেমন আফিফ কিছু বিস্কুট খায় স্ন্যাক্স হিসাবে, ওই নানান কোয়ালিটির। তো ওর পছন্দ মতো কিছু বিস্কুট এনেছি, যে আম্মু তো থাকবে না বাসায়, চাইলেই একটা কিছু করে দিতে পারবো না বা কিছু, ওর যখন খেতে ইচ্ছে করবে ও যেন টুকটাক কিছু খেতে পারে।
যদিও ওইভাবে খেতে চায় না, পড়াশোনায় ব্যস্ত থাকলে দেখা যায় ওর খাওয়ার দিকেও অতটা খেয়াল থাকে না। আর যেগুলো যেগুলো দরকার সেগুলো এনেছি। হ্যাঁ, তারপর আসেফের আব্বু পাশেই তো দোকান, যেটা যেটা লাগবে যেয়ে আনতে পারবে। আসেফের আব্বু বলে, তুমি এত টেনশন করো কেন, আমি নিজেই যেয়ে আসেফকে নিয়ে যেয়ে আনতে পারবো যা যা লাগে। তারপরও আমি মা তো, মন চাচ্ছে যে সব কিছু রেডি করে রেখে যাই। তো সুজনের মাকে বললাম, বেশি করে পরোটা বানাও, ওরা যাতে 2-3 দিন সকালে বা যে সময় চায়, বিকেলে অনেক সময় খিদে লাগে, যে একটু পরোটা ভেজে দিলে বা একটু ইয়া করে দিলে খেতে পারবে। আর গরু মাংস রান্না করবো, তো চাচ্ছিলাম যে গরু মাংসটার সাথে পরোটাও খেতে পারবে, আবার পোলাও দিয়েও খেতে পারবে। আর এখানে আমি পিঠা ভেজাবো, সেই জন্য গুড় আর দুধ দিয়ে মিশিয়ে রেখেছি পিঠা। ওই যে, এই যে পলিথিনে পিঠা, আর এখানে সুজনের মা রসুন, পেঁয়াজ সব কিছু সুজনের মা কুটে রেখেছে, এই আর কি। আর এদিকে আমি পিঠাগুলো ভিজিয়ে নিচ্ছি, কিছুটা নিয়ে যাব আর কিছুটা ওদের জন্য রেখে যাব। ওরা ভাত খাওয়ার পরে একটু মিষ্টি আইটেম খেতে চায়, তখন খেতে পারবে। তো চাচ্ছিলাম মিষ্টি নিয়ে যাব, পরে ভাবি যে মিষ্টি তো সব জায়গায় অ্যাভেলেবেল, পিঠাই না হয় এবার একটু নিয়ে যাই, কষ্ট হলেও নিয়ে যাই। তেমন কষ্ট হয়নি, পিঠা তো কিনে এনেছি এই জন্য। তো পরোটাও কিছু ছেঁকে রেখে দিয়েছি, ওরা যখন যেটা যে খাবে ওভাবে নিয়ে খাবে। সুজনের মার কাজ শেষ, সুজনের মা এখন চলে যাবে। সুজনের মাকে আমি রিক্সায় দিয়ে আসবো আর আমার কিছু মেডিসিন কিনে নিয়ে আসবো, এই আর কি। এদিকে আমাদের দরজা তো সবসময় লক করে রাখে যে আসিফ হুটহাট করে বাইরে বের হয়ে না যেতে পারে, সেজন্য। তো আশফাক আমাকে ফোন দিল যে, আম্মু, সকালে ঠিক মতো অ্যালার্ম দিয়ে রাখো, নয়তো দেখা যাবে তুমি বাস মিস করবা। তা আমি বললাম, আচ্ছা ঠিক আছে, অসুবিধা নাই, এই আর কি। আর সুজনের মা বললো, আপনি ঢাকা থেকে এসে কিন্তু আমাকে কল দিয়েন, আমি আবার আসবো। সুজনের মাও জানে না আশফাক যে চলে গিয়েছে বা আমি যে ওই জন্য যাচ্ছি। আত্মীয় স্বজন কাউকেই বলি নাই, কাউকেই বলাটা এখন আপাতত চিন্তা করলাম যে না বলাটা বেটার। জানি হয়তো বলবো কিছুই হবে না, তারপরও আমার মনে থেকে যাবে, যদি কোনো প্রবলেম হয় তখন মনে হবে অমুককে বলেছি তার জন্য মনে হয় এটা হয়েছে, এরকম হয় মনে আসে। তো চাচ্ছিলাম যে থাক, কারো তো জানার দরকার নেই, কারণ জানলে উপকার তো আর আমার তেমন কিছু হবে না। হ্যাঁ, দোয়া করতে পারবে সবাই, এটা সত্যি কথা। তারপর আমি চাচ্ছিলাম সব কিছু নিরিবিলি কাজগুলো আগে কমপ্লিট হোক, কারণ আমি দেখেছি ঢাকঢোল পিটিয়ে কোনো কাজ হলে সেই কাজ না পরবর্তীতে একটা না একটা ঝামেলা লেগে যায়। আমি একবার, 17 সালের কথা বলছি, 17 সালে আমি বাংলাদেশে আসবো আমরা সবাই। তো তখন না যেটা হয়েছে, এয়ারপোর্টে আসার পরে আমাদের মালটাল সব দেয়া হয়েছে, বোর্ডিং পাস টাস নেব। ঠিক তখন ইমিগ্রেশন যখন পার হব তখন দেখে যে আমাদের একটা পাসপোর্টে, আশফাকের পাসপোর্টে একটা সংখ্যা ভুলের কারণে বলে যে আশফাক যেতে পারবে না। কেমন কথা! পরে আমি আশফাককে একা রেখে যাব? তো তখন আমাদের সবারটা ক্যান্সেল করেছি। সেই ফ্লাইটের ভিতরে মাল চলে গিয়েছে, প্লেনের ভিতরে সব প্যাকেটগুলো আবার সেই লোক দিয়ে নামিয়েছে, আধা ঘন্টা প্লেন ডিলে করা ছিল, অনেক ঝামেলা হয়েছে। সেই যে একটা, এবং আমি ফেসবুকে আপডেট দিয়েছিলাম যে এই যে আমরা রাস্তায়, আমরা এখন একটু পরেই যাবো এয়ারপোর্ট, বাংলাদেশে আসবো, তখন তো আমি ভিডিও করি না। ঠিক তখনই এই আলটা লাগে। তার কারণে আমি তখনই ভাবছি যে আমি যে ফেসবুকে দিয়েছি এই কারণেই এটা হয়েছে। এরকমটা চিন্তা করার কারণে পরবর্তীতে থেকে আমি যখনই আমার জীবনে কিছু হোক না হোক, আমি ভালো হোক বা মন্দ হোক, আমি সহজে শেয়ার করতে চাই না কারো সাথে। আসফাক যাবে, চিন্তা করলাম আগে ভাগে সবাইকে জানানি দেব, পরে যদি এয়ারপোর্টে বসে একটা প্রবলেম পায়, কোনো একটা কিছু হয় বা এই সেই, যার কারণে আমি চিন্তা করেছি না, দরকার নাই, সব কিছু চুপ থাকা ভালো। আমার ছেলেও বলেছে, বিশেষ করে আমার ছেলে বেশি বলেছে যে আম্মু আমি যাব, কাউকে কিছু এখন বলবা না প্লিজ, তুমি তো সব কিছু বলে দাও, এটা বলবা না, আমি চলে যাব, তারপরে তুমি সবাইকে বলো, বা আমিও তখন আস্তে আস্তে টাইম যখন পাবো সবাইকে ফোন দিয়ে সবার সাথে কথা বলবো, এই আর কি। তো যাই হোক, আজকের ভিডিওটা আমি আর বড় করব না, এই পর্যন্তই থাকবে। নেক্সট ভিডিওতে আমি দেখাবো কিভাবে ঢাকা গেলাম, কিভাবে কি করলাম না করলাম, কোথায় গেলাম, কার বাসায় গেলাম, কিভাবে সব কিছু হলো। ইনশাল্লাহ সেই পর্যন্ত সবাই সুস্থ থাকো আর আমাদের জন্য দোয়া করো, বাচ্চাদের জন্য দোয়া করো, তোমাদের জন্য দোয়া রইলো।